মাত্র 32,000, মাত্র 32,000।
সিরিয়াল নাম্বার 7, মাত্র 32,000।
40 ইঞ্চি হাইট আছে,
পিসের পাশ থেকে মাথার হচ্ছে 40 ইঞ্চি, মাত্র 32,000।
40 ইঞ্চি, মাত্র 32,000।
মাথাটা ঠিক আছে তো?
একশো ঠিক আছে, যেরাম কিনা সেরাম বেচা।
ফোন দিলে দিতে পারবেন তো?
একশো বার ভিডিও কল দিবি সাথে সাথে।
জি, গরু আছে এক পিস।
এক পিস এক নে বেচা হলে তার বেচতে পারবো না।
জি, এটা সবচেয়ে কথা, মাত্র 32,000।
হ্যাঁ, মাত্র 32,000।
মাশাআল্লাহ। গরু আছে মোটে কটা দেখাবেন?
মার 10-12টা দেখাবো।
এটা ছিল 7 নাম্বার সিরিয়ালে।
7 নম্বর সিরিয়াল।
পরে তো দর্শক দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা,
সিরিয়ালে প্রথমে যেটা দেখতে পাচ্ছি 1 নাম্বার সিরিয়াল, এটা মূলত কি জাতের গরু?
মানে এটা গির জাতের গরু, বয়স কত?
এটা বয়স কেমন আছে?
5.5 মাস একটা আনুমানিক ধারণা।
খাওয়া দাওয়া খায় তো?
মানে না খালে কি করতেছে, এর স্ট্যান্ডার্ড চেহারা দেখলেই বোঝা যায় তো সুস্থ আর অসুস্থ।
সুস্থ সবল? হ্যাঁ, এটা সবচেয়ে বড় কথা। চেহারা দেখলে বোঝা যায় গরু খায় না না খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা দিলে কেমন কি দাম রাখবেন?
এই জোড়াই দিব, জোড়াই জোড়া সস্তা 1,05,000।
জোড়া কত? দুইটা করে 1,05,000।
হ্যাঁ, একবার সস্তা,
দুইটা বাচ্চা মাত্র 1,05,000।
মাত্র জোড়াই দিব 1,05,000 টাকা।
এটা হচ্ছে জোড়া 1 নাম্বারটা।
এক নাম্বারটা।
2 নাম্বার যেটা দর্শক দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সিরিয়ালে যেটা আসছেন এটা কি গরু?
এটা রাতি শাল বলে।
জোড়া দ্বিতীয় নাম্বার।
হ্যাঁ, দ্বিতীয় নাম্বার।
এটা বয়স কেমন আছে?
এটা বয়স 4.5-5 হতে আনুমানিক ধারণা।
নাবি ছিল দর্শক দেখাই দিই আমরা।
মানে ঝোল কাক কয়, 10,000 দুটি গরু জোড়াই দিছি।
মাশাআল্লাহ,
অল্প টাকার গরু যে কোনো ভাই পছন্দ হলে ইনশাল্লাহ নিতে পারে।
দুইটা ছেলে বাচ্চা, 1 2 জোড়ার দাম কত বললেন?
দুটাই ছেলে বাচ্চা, মাত্র 1,05,000 টাকা।
দুইটা বাচ্চা মাত্র 1,05,000।
হ্যাঁ, মানে দর্শক আরো হাট ঘাট সব বাজার ঘাট দেখি তো জরিপ করি বলবি যে আমি দাম বেশি চাইছি কিনা, দেখি সেই দরদাম কমে, দরদামের সুযোগ আছে।
মাশাআল্লাহ, দুইটা বাচ্চা মাত্র 1,05,000। এটা ছিল 2 নাম্বার সিরিয়ালে।
2 নাম্বার সিরিয়ালে।
জোড়াই নিলে দাম, আর সিঙ্গেল নিলে
হ্যাঁ, জোড়াইলের দাম সিঙ্গেল নিলে দরদাম করে নিবি, বেচা কেনা হবে, দরদামের সমস্যা নাই।
পরবর্তীটা আছে দর্শক দেখা আমরা।
দুটাই পছন্দ হয়েছে, কোনো ভাই নিয়ে নিবেন দুটো একসাথে।
হ্যাঁ, এক জোড়াই নিলে ইনশাআল্লাহ আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ,
3 নাম্বার সিরিয়ালে যেটা আসছেন এটা তো ব্যতিক্রমী কালার, চকচকা কালার।
ব্যতিক্রম বর্তমান 2-4 দিনের ভিতরে এরম ডবল বডি পাকিস্তানি গরু নাই।
এই ছোট বাচ্চা নাই।
হ্যাঁ, ছোট বাচ্চা নাই, বড় বকনা থাকতে পারে, তবে এত ব্যান্ডের আছে কিনা পরে আসতে পারে।
এই বাচ্চার বয়স কেমন?
এ বয়স কত? 5.5 মাস একটা আনুমানিক, কিনা জিনিস তো।
এক তো করা সম্ভব হচ্ছে না।
না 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 না, মানে খাওয়া ভুসি পোয়াল খেয়ার যা দিবি তাই খাবি।
এরা খাওয়া দাওয়া কি খায়? যা দিবে একটু সব খাবে।
হ্যাঁ হ্যাঁ, পাকিস্তানি রাতি সায়ল দর্শক ভাই, ওর উলান হচ্ছে প্যাকেট গরুর মতো।
এক কথা দর্শক দেখে নেবে। মাশাআল্লাহ, চারটা নিবি চার জায়গায় আছে।
হ্যাঁ, আর লাভে কি লাভে আধাত তো ভুল হবে কাছাকাছি আধাতের।
মাশাআল্লাহ। এটা নিলে কেমন কি দাম রাখবেন?
হ্যাঁ, এটা চা দাম 62,000 টাকা।
মাত্র 62, সিরিয়াল নাম্বার 3।
হ্যাঁ, 3।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিলে দর্শক বাসা পৌঁছায় দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
4 নাম্বার যেটা দর্শক দেখায় আমরা।
আচ্ছা আচ্ছা,
পরবর্তী যেটা নিয়ে আসছেন এটা হচ্ছে 4 নাম্বার সিরিয়ালে।
এটা একটা সাইওয়াল হাই ব্যান্ডের গরু দর্শক ভাই দেখুক, জাত অনুযায়ী মানে কালার যেমনি লম্বা সেমনি সব মিলে সুন্দর আছে, দর্শক ভাই দেখে নিবি।
এটা তো টকটক লাল কালার। এই বাচ্চার বয়স কেমন?
এটা বয়স আনুমানিক 5.5 মাস এরকম ধারণা।
5.5 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ হ্যাঁ, এটা চা দাম 42,000 টাকা, মাত্র 42।
এটা নিলে কেমন কি দাম যাচ্ছেন? মাত্র 42। এটা চাওয়া দাম মাত্র 42।
সব গরুর দাম কম থাকবে।
জি, স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিলে দর্শক বাসন পৌঁছায় দেবেন।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা মধ্যে পোষা দেবো ইনশাল্লাহ।
এটা তো বকনা বাচ্চা, মাত্র 42,000।
বকনা বাচ্চা মাত্র 42,000।
এটা কয় নাম্বার সিরিয়াল বললেন?
এটা চার হচ্ছে মনে হয়।
4 নাম্বার সিরিয়াল না? 5 নাম্বার দর্শক দেখায় আমরা।
আচ্ছা আচ্ছা, সাদার মধ্যে কালার আছে।
সাদার মধ্যে আসছে 5 নাম্বার সিরিয়ালে।
হ্যাঁ, প্রিন্টের মানে রাতি শাল বলে, এগুলো আমি কিনে মেলা ভাই জাত উন্নয়ন করার জন্য লেয়, সরে লম্বা আছে, সুন্দর আছে, দেখি শুনি লিবি।
এই বাচ্চার বয়স কেমন?
আরে বয়স ওরকমই 5 মাস 5.5 মাস।
সিরিয়াল নাম্বার 5।
হ্যাঁ হ্যাঁ, এটা বকনা বাচ্চা, এটা চা দাম 42,000 টাকা।
এটা তো বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা। এটা তাহলে কেমন কি দাম রাখবেন? মাত্র 42, পাইকারি রেট, একদম খরচা মূল্য যাকে বলা হয়, মাত্র 42,000।
একবার সব গরুর দাম সস্তা থাকবে, পাইকারি রেট আজকে। হ্যাঁ মাত্র 42,000।
5 নাম্বার সিরিয়াল।
হ্যাঁ, 5 নম্বর সিরিয়াল।
6 নাম্বার যেটা দর্শক দেখায় আমরা, যেটা আছে সিরিয়াল নাম্বার 7, এটা কি করু?
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের গরু দর্শক চিনে, রাতি শাল বলে, হ্যাঁ পাকিস্তানি পাকড়া বলে।
পাকিস্তানি পাকড়া।
তারপরে জাত উন্নয়ন করার জন্য ভাড়া লিখছে।
এটা বয়স কেমন আছে?
এটা বয়স 6 মাস একটা আনুমানিক ধারণা।
6 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, এটার দাম আজকে চমক থাকবে নানা নাতি খামারে মাত্র 32,000 টাকা এক রেট।
এটা নিলে কেমন কি দাম যাচ্ছেন? কি চমক থাকে বলেন, কি বলেন, মাথা ঠিক আছে তো?
মাথা ঠিক আছে, আমার কিনা যেরকম বেচা সেরকম।
এ বছর মাত্র 32,000।
মাত্র 40 ইঞ্চি হাইট আছে, মাইপি নিবি 40 ইঞ্চি।
ফোন দিলে দিতে পারবেন তো?
100 বার দিতে পারো, এখন লগদে ফোন দিকে লগদে দিয়ে দেবো, তো বেচা হয়ে গেলে তার দিতে পারবো না।
লগা দিয়ে দেবেন। না না, মাত্র কত বললেন?
মাত্র 32,000 টাকা,
32,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন এই বাচ্চাটার দাম মাত্র 32,000 টাকা।
যেরাম কিনা সেরাম বেচা।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিয়ে।
আমার কথা মেলা ভাই কয় গরু আছে, আমার কথা ডাইরেক্ট ভিডিও কল দিবি।
জি,
মেলা ভাই কমেন্ট আমার এই লাগবারে অত কমেন্ট মুরব্বী মানুষ বুঝি, ডাইরেক্ট ভিডিও কল দিবি যে নানা সত্যিই করছে না মিথ্যি করছে।
7 নাম্বার গোট দাম চাইছেন 32, আমি নিলাম।
নিলাম যে নানা যে টাকা মাই দিচ্ছে, 7 নম্বরে গরু 32,000 আমি নিলাম।
জি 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 জি, একবার যে 10 বার দেখবে, দেখে যাচাই বাছাই করে নেবে।
ভিডিও কল একবার দেখে নিবি দরকার, 100 বার দেখবি। হ্যাঁ হ্যাঁ, বকনা বাচ্চা মাত্র 40 ইঞ্চি হাইট আছে, 40 ইঞ্চি।
এটা বকনা বাচ্চা, মাত্র 32,000। পিছের পাতে মাত্র হচ্ছে 40 ইঞ্চি।
হ্যাঁ 40 ইঞ্চি।
মাশাআল্লাহ। তো এটা সেট করে দেন। 8 নাম্বার দর্শক দেখে আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নাম্বার সিরিয়াল একটা মুন্ডি মাথা গরু দেখতে পাচ্ছি, এটা কি আছে গরু?
মুন্ডি মাথা বাহামা গরু তবে পার্সেন্ট কম বেশি থাকতে, 100 100 বাহামা বলতে পারবো না কি জন্যে, 100-র কাছাকাছি। যে মাথাটা ফুটবল, কান কত বড় বড়, পাগুলি মোটা মোটা, দর্শক ভাই চিনে।
অরিজিনাল মুন্ডি তো, একদম জেনুইন।
অরিজিনাল মুন্ডি, মুন্ডি নাহলে গায়ে গরু ঘুরত দিবি, দরকার কাগজ সিস্টেমে সই করে দিব।
সিস্টেমে লিখে দেবেন অরিজিনাল মুন্ডি।
হ্যাঁ ভাই ডাক্তারে দেখাবি, না হয় মুন্ডি রিটার্ন দিবি।
এটা তো ষাঁড় বাচ্চা, ছেলে বাচ্চা, নাভি ছিল তো সুন্দর আছে।
হ্যাঁ সার বাচ্চা। হ্যাঁ এত কড়া কথা কইনি, কয়ে ফেলালাম যে ইস্টামে লিখে দেবো, মুন্ডি না হলে ঘুরত দিবি গরু।
আসলে জেনুইন না হলে এটা তো আপনার বলার সাহস ছিল না।
না না না, আমার দ্বারা সম্ভব না তো।
মাশাআল্লাহ। এটা নিলে কেমন দাম রাখবেন?
এটা চা দাম 76,000 টাকা, মুন্ডি বাচ্চা, মুন্ডি এবং প্লাস বাহামা করস আছে।
মুন্ডি বাচ্চা, মুন্ডি ব্রাহ্মা ক্রস মুন্ডি ছেলে বাচ্চা, মাত্র কত বললেন দাম?
হ্যাঁ ছেলে বাচ্চা, 76,000 টাকা।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, মানে যে বাহামা করছে দর্শক ভাই চিনে গরু দেখবি, খেয়াল করবি, ঠিক আছে।
এটা হচ্ছে 8 নাম্বার সিরিয়ালে।
8 নাম্বার সিরিয়াল।
9 নাম্বার দর্শক দেখে আমরা।
আচ্ছা আচ্ছা,
সিরিয়াল নাম্বার 9, ব্যতিক্রমী কালার, ছাই কালার বলে।
মানে ছাই কালার গির, চারটা গির দর্শক ভাই দেখাবো। মানে এই কালার পাওয়া যায় কম, লাল অ্যাভেলেবল পাওয়া যায়।
জি জি জি,
মানে চারটা করে লটে দেবো, লাস্টে দাম বলে দিব।
এটা হচ্ছে চারটার প্যাকেজে 1 নাম্বার গিরের বকনা।
1 নাম্বার গিরের বকনা, 100 বার দেখাতে নিপল।
এটা নিপল দর্শক দেখা দিই, চারটা নিপল চার জায়গা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ সেই সুস্থ, কৃমিনাশক লিভার টনিক সব করা আছে।
এটা ছিল হচ্ছে 1 নাম্বার। এটা এবারে দেখো চারটার প্যাকেজে 2 নাম্বার।
হ্যাঁ 1 নাম্বার। হ্যাঁ 2 নাম্বার, এটা গির জাতের গরু, দর্শক চিনে যে গির জাতের গরু, যে মাথা উঠানো, কান বড় বড়, ঠিক আছে।
এটা মূলত কি আছে গরু? এবারে এটার বয়স কেমন আছে?
এটা বয়স একটা আনুমানিক 10 হতে পারে, একটু ধারণা।
এটা নিপল দর্শক দেখা দেন
নিপিল তো প্রেগনেন্ট গরুর মতো,
মাশাআল্লাহ। চারটা নিপল সুস্থ সবল আছে।
হ্যাঁ, এগারো স্ট্যান্ডার্ড কৃমিনাশক, লিভার টনিক, জিঙ্ক সব করা হয়েছে এগুলি।
এটা হচ্ছে 2 নাম্বার।
হ্যাঁ,
3 নাম্বার এটা দেখতে পাচ্ছি,
যেমনি লম্বা সেমনি হাত, গির গরু। দর্শক দেখুক, চারটাই গির গরু।
এটা হচ্ছে 3 নাম্বারটা।
হ্যাঁ হ্যাঁ, এটা বয়স 12-13 মাস একটা ধারণা।
এটার বয়স কেমন আছে? 12-13 মাস। চারটার প্যাকেজে 3 নাম্বার।
হ্যাঁ, 3 নাম্বার।
এটা নিপিল দর্শক দেখাই দেন।
এ নিপিল এমনি দেখা যায়, প্রেগনেন্ট গরুর মতো নিপিল, এই যে।
এটা চারটা নিপিল চার জায়গা আছে, একদম ঝুলন্ত গরু আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, প্রেগনেন্ট গরুর মতো।
এটা হচ্ছে 3 নাম্বার।
3 নাম্বার।
চাপাই দেন, 4 নাম্বার দর্শক দেখাই।
হ্যাঁ হ্যাঁ, মানে কানো বড় গরু বড়।
4 নাম্বার তো কান তো আরো বড় বড়। না, এটা বয়স কেমন আছে?
এটা বয়স 13 13.5 মাস একটা ধারণা।
এই চারটা, এটা নিপিল দর্শক দেখান, এটা নিপিল দেখানো হয় নাই।
এই সাইডটা
এটা হচ্ছে একটা নিপিল চার জায়গা আছে মাশাআল্লাহ,
মানে প্রেগনেন্ট গরুর মতো, এই যে।
মাশাআল্লাহ সুন্দর চারটা নিপিল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই চারটা মাত্র 2,30,000 টাকা।
এই চারটা নিলে কেমন কি দাম রাখবেন? আরেকবার দর্শক দেখা, এটা হচ্ছে 1 নাম্বার, 2,30,000-এর প্যাকেজের 1 নাম্বার।
1 নাম্বার। হ্যাঁ, 2 নাম্বার 30-এর প্যাকেজ 1 নাম্বার,
এটা হচ্ছে 2,30,000-এর প্যাকেজের 2 নাম্বার।
2 নাম্বার,
এটা হচ্ছে 2,30,000-এর প্যাকেজের 3 নাম্বার।
3 নাম্বার, 4 নাম্বার, মাত্র 2।
এটা হচ্ছে 4 নাম্বার। এই চারটা একসাথে দিলে মাত্র 2,30,000,
হ্যাঁ, আজকে দাম কম থাকবে, খালি দাম কম।
মাত্র 2,30,000 চারটা।
হ্যাঁ, চারটা।
এই প্যাকেটটা দেখতে পাচ্ছি
এটা একটা বড় রেডি গরু, আর যে কোনো সময় হিটে আসবে ইনশাল্লাহ।
রেডি। এটা কি জাতের গরু?
এটা গির জাতের গরু।
গিরের।
হ্যাঁ হ্যাঁ, সাইকেলার আছে।
এটা হালকা সাইকেলের মতো আসছে না? মাশাআল্লাহ, মাথাটা দর্শক দেখা দিই, মাথাটা একদম খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল। যে কোনো দর্শক নিয়ে আপনার খামারে সরাসরি এসে দেখে নিতে পারে।
হ্যাঁ, একবারে 100-100 রেডি ফিটনেস গরু।
এটা নিলে কেমন দাম চাচ্ছেন?
এটা চা দাম মাত্র 1,10,000 টাকা।
চাওয়া দাম।
হ্যাঁ,
এটা হচ্ছে তাহলে হচ্ছে ওই দিক দেখা যাচ্ছে 7টা 8টা
7 আর 4 11।
11, এটা 11 নম্বর সিরিয়াল, 12 নম্বর সিরিয়াল, মাত্র 1 লাখ 1,10,000, 12 নম্বর সিরিয়াল।
হ্যাঁ, 12 নম্বর। হ্যাঁ, 12 নম্বর সিরিয়াল, 10,000 টাকা। হ্যাঁ,
এরপর দেখতে পাচ্ছি জার্সি আছে,
ওগুলি বিক্রি না দর্শক।
ওইগুলো খামারে গরু না?
হ্যাঁ, খামারে গরু।
মাশাআল্লাহ, সব ধরনের গরু তো অ্যাভেলেবল থাকে
হ্যাঁ, সব আছে, সব আরো পিঠে ফিলাকবি আছে অত গত।
মাশাআল্লাহ। এটা ওইগুলো যে ওইগুলো বেচা দর্শক দেখাই আমরা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইগুলি বেচা হবে, কোনো দর্শক পছন্দ ভিডিও কলে দেখে নিবি।
যেহেতু আছে দেখা যায় তো সমস্যা নাই।
না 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 না,
মাশাআল্লাহ, এই সব ধরনের পাকড়া দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
এখানে এটা কি? এটা ষাঁড় বাচ্চা একটা দেখতে পাচ্ছি, এটা ফ্ল্যাগ বি আছে না?
ষাঁড় বাচ্চা। হ্যাঁ, ফিলাকবি আছে, মুন্ডি।
সব ধরনের গরুই আছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন অ্যাভেলেবল সব ধরনের গরু আপনার খামার পাবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার ঠিকানা পয়সাটা বলে দিন।
আমার ঠিকানা ঈশ্বরদী থানা, পাবনা জেলা, নানা নাতি ডেয়ারি ফার্ম, উত্তরবঙ্গের নাম করা পশুহাটের সাথে।
অরণখোলা গরুর বাজারের সাথেই স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার কিনতে পারবে।
সাথে। হ্যাঁ, জি জি জি।
7 নাম্বার যে সেল গোড়া দিলেন সর্বনিম্ন দাম ছিল।
হ্যাঁ, সর্বনিম্ন দাম, সাথে সাথে ভিডিও কল, বেচা গেলে তো আর পাবো না।
জি জি জি,
ওর কম দামে কিনা আছে, কম দামে দিয়া ভিডিও কল দিবি, কিনা বেচা হয়ে যাবে শেষ। যে আগে ফোন দিবি সে পাবি।
অর্থাৎ গরু আছে 1 পিস, দর্শক আছে 1000 পিস, যে কোনো একজন নিতে পারবে।
এক পিস 1000 পিস। জি জি জি, মাত্র 32,000।
মাত্র দাম কত দিলেন? যে স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, হোয়াটসঅ্যাপ আছে, যে সরাসরি কথা নিতে পারবে।
এই শখ আছে। জি জি, একবার ডাইরেক্ট ভিডিও কল দিই, গরু দেখি কেনাকাটা করবি।
জি জি, ঠিক আছে। আপনার মূল্যবান সময় সুন্দর সুন্দর গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।